আসসালামু আলাইকুম। অনেকেরই দেখা যাচ্ছে যে আবেদন করছেন, আবেদন করার পরে নিশ্চয়ন করতে গিয়ে আবেদন ফি জমা হয়নি, এরকম সমস্যা দেখাচ্ছে। তাদের জন্য একটি নির্দেশনা এখানে দেওয়া আছে, আপনারা যদি চান লিঙ্কটি দেখতে পারবেন। এখানে দেখেন চব্বিশ তারিখে হোম পেজে যে নোটিশটি দেওয়া আছে, প্রথম পর্যায়ে আবেদনে মোট সাত হাজার তিনশো চব্বিশ জন তেইশ জন শিক্ষার্থী আবেদন করা সত্ত্বেও পেমেন্ট সম্পন্ন করে নাই। এই লিঙ্কে দেখুন, এখানে ক্লিক করলে এই লিঙ্কটি দেখাবে এবং যারা যারা পেমেন্ট করে নাই তাদের তালিকা এখানে দেওয়া আছে। অনেকের সমস্যা হলো যারা আবেদন করছে ঠিকই, অথবা অন্য কোনো কম্পিউটারের দোকানে গিয়ে আবেদন করছে কিন্তু পেমেন্টটা তারা দিয়ে দেয় নাই ভুলক্রমে অথবা ইচ্ছাকৃতভাবে। যারা পেমেন্ট দেয় নাই তাদের জন্য নির্দেশনা ছিল আবেদনটি বাতিল হবে। বারবার এস এম এস করে দিয়েও যেহেতু শিক্ষার্থীরা আর দ্বিতীয়বার আবেদনের সুযোগ পাবে না বা তাদের চয়েসটা মিস হতে পারে, এজন্য তাদেরকে ফলাফলের আওতায় আনা হয়েছে এবং তাদের রেজাল্ট হেল্ডিং করা হয়নি, অর্থাৎ আটকে দেওয়া হয় নাই, তাদের রেজাল্টটা দিয়ে পাবলিশ করা হয়েছে। কিন্তু যাদের যে কলেজে সিলেকশন হয়েছে তারা যদি নিশ্চয়ন করতে চায় তাহলে আগে আবেদন ফি পরিশোধ করবে, তারপরে নিশ্চয়ন করতে পারবে। এর কথাটা বলা এখানে হয়েছে। আসলে বিজ্ঞপ্তিতে বলা ছিল যে একেবারে আবেদন করতেই পারবে না, আবেদনটা বাতিল হবে, কড়া কড়া নির্দেশনা দেওয়া ছিল বারবার, তারপর অনেকে করে নাই। এখানে হচ্ছে দেখেন এই যে ডেট বাড়াইছিল তেরো তারিখ পর্যন্ত, সেই সময়ের মধ্যেও যারা করে নাই সেটা। তারপরে আবেদন বাতিল এবং মোবাইল নাম্বার বিভিন্ন নোটিশ এখানে দেওয়া ছিল, নোটিশগুলো হয়তো অনেকে ফলো করে নাই, যার কারণে দেখে নাই। লগ ইন করলে দেখা যেত আবেদনটি ফিটি পরিশোধ করা হয়েছে কিনা। তো এই ভিডিওতে আমি দেখবো যে কোন কোন প্রতিষ্ঠান কাদের আবেদন ফি জমা হয় নাই তাদের তালিকা। আমি এই লিঙ্কে ক্লিক করার পরে যে পেজটি এখানে আসছে, এটা এক্স এক্সেল শিট, এটা গুগল শিট। এই শিটের মধ্যে আমাদের প্রত্যেকটা বোর্ডের একটা লিঙ্ক দেওয়া আছে। এই বোর্ডের লিঙ্কগুলোতে ক্লিক করলে আপনি ওই দেখতে পাবেন। এটা আমরা যদি বরিশাল বোর্ডের এই লিঙ্কটাতে ক্লিক করি তাহলে এখানে বরিশাল বোর্ডে কারা কারা পেমেন্ট করে নাই তাদের তালিকা। এখানে বরিশাল বোর্ডে কেউ নাই যারা পেমেন্ট করে নাই, সবাই পেমেন্ট করছে। তারপরে যদি চট্টগ্রাম বোর্ডে যায়, চট্টগ্রাম বোর্ডে দেখা যাবে চট্টগ্রাম বোর্ডে এই যে এতগুলো লিস্ট, অনেক বড় একটা তালিকা চট্টগ্রাম বোর্ডের। এই তালিকার এতগুলো শিক্ষার্থী পেমেন্ট করেনি। কুমিল্লা বোর্ড, কুমিল্লা বোর্ডের বিশাল একটা সংখ্যা, এটাও পেমেন্ট করে নাই। তারপরে ঢাকা বোর্ড, ঢাকা বোর্ডে যদি দেখি, ঢাকা বোর্ডেও অসংখ্য শিক্ষার্থী থাকার কথা, টোটাল বারোশো একজন। কুমিল্লা বোর্ডে পাঁচশো উনপঞ্চাশ জন। চট্টগ্রাম বোর্ডে আছে চারশো পঁয়তাল্লিশ জন, বরিশাল বোর্ডে একজনও নাই। তারপরে দিনাজপুর বোর্ড দেখি, দিনাজপুর বোর্ডে আছে মোট ছয়শো ছাব্বিশ জন। যশোর বোর্ডে চারশো ছিয়াশি, মাদ্রাসা বোর্ডে নয়শো পঁচিশ। তারপরে ময়মনসিংহ বোর্ড, চারশো তিরিশ, রাজশাহী বোর্ড পাঁচশো পঁচানব্বই, সিলেট বোর্ড সিলেট বোর্ড দুইশো উনত্রিশ, কারিগরি শিক্ষা বোর্ড থেকে যারা আবেদন করেছিল তাদের দুইশো তিরিশ এবং সর্বশেষ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় থেকে যারা এসএসসি পাস করেছে তাদের মধ্যে একজনও নাই যারা পেমেন্ট করে নাই। তো মোটামুটি এই ছিল তালিকা। আপনারা তালিকাগুলো দেখে নেবেন, দেখে নিয়ে যদি আপনার নামটি থাকে অথবা সরাসরি এখন তো যেহেতু নিশ্চয়নের সময় দিয়েছে, সরাসরি নিশ্চয়ন করতে গিয়েও আপনি আপনার আবেদন ফিটি পরিশোধ করতে পারবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।